আজকে আমরা ইউক্লিডীয় প্রক্রিয়ায় ল.সা.গু নির্ণয় করব। এখানে বারো, আঠারো, বিশ এবং একশো পাঁচের ল.সা.গু নির্ণয় করব ইউক্লিডীয় প্রক্রিয়ায়। এর জন্য প্রথমে সংখ্যাগুলোকে সারি এক সারিতে লিখতে হবে এবং তাদের মধ্যে কমা চিহ্ন দিতে হবে, তারপর একটি রেখা চিহ্ন দিতে হবে এইরকমভাবে। তারপর এখানে এমন একটি সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যাতে সংখ্যাগুলোর মধ্যে কমপক্ষে দুটি সংখ্যা ওই সংখ্যা দ্বারা বিভাজ্য হয়। তো এখানে যেহেতু তিনটি বীজ তিনটি সংখ্যা জোড় সংখ্যা, তাহলে অবশ্যই দুই দ্বারা ভাগ যাবে। তাহলে দুই দ্বারা আমরা ভাগ করব। ছয়কে বারোকে ভাগ করলে ভাগফল হয় ছয়, আঠারোকে হয় নয় এবং বিশকে ভাগ করলে হয় দশ। আর যে সংখ্যাকে ভাগ যাবে না ওই সংখ্যাটি অপরিবর্তিত থাকবে, অর্থাৎ একশো পাঁচ। তারপর আবার একটি রেখা চিহ্ন দিতে হবে। এখন এখানে আরো দুটি জোড় সংখ্যা আছে, তাহলে দুই দ্বারা অবশ্যই আবার ভাগ যাবে, যেহেতু কমপক্ষে দুটি সংখ্যা আছে তাই দুই দ্বারা আবার ভাগ করতে হবে। তো দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন, নয়কে ভাগ যায় না তাই নয়, দশকে ভাগ করলে পাঁচ এবং একশো পাঁচকে ভাগ যায় না, অপরিবর্তিত থাকবে। তারপর আবার রেখা চিহ্ন দিতে হবে। এখন এখানে কোনো জোড় সংখ্যা নাই, তাহলে আমরা দেখব এখন তিন দ্বারা কমপক্ষে দুটি সংখ্যা ভাগ যায় কিনা। যেহেতু তিনকে তিন দ্বারা যায় এবং নয়কে যায়, আবার একশো পাঁচকেও তিন দ্বারা ভাগ যায়, তাহলে আমরা তিন দ্বারা ভাগ করব। তিন দ্বারা ভাগ করলে এখানেও এক, এখানে হয় তিন, এখানে হয় পাঁচ, এখানে হয় পঁয়ত্রিশ। তারপর একইভাবে রেখা চিহ্ন দিব। তারপর এখানে তিন দ্বারা শুধু তিনকেই ভাগ যায়, তাহলে আমরা তিন দ্বারা ভাগ করব না, চার দ্বারা যায় না, পাঁচ দ্বারা পাঁচকে যায়, আবার পঁয়ত্রিশকে যায়, তাহলে আমরা পাঁচ দ্বারা ভাগ করব। এখানে এক অপরিবর্তিত তিন, এখানে পাঁচকে ভাগ দিলে এক, এখানে সাত। এখন নিচের সারিগুলো লক্ষ্য করলে দেখা যায় সবগুলো সংখ্যা সহমৌলিক সংখ্যা, অর্থাৎ কমপক্ষে দুটি সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারাই ভাগ যায় না। তাহলে এখন নিম্নে ল.সা.গু হবে নির্ণয়ের লসাগু হবে এই সর্বশেষ সারির সংখ্যাগুলো এবং এই ভাজক সংখ্যার সংখ্যাগুলোর গুণফল। অর্থাৎ ভাজক সংখ্যাগুলো হলো দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ এবং সর্বশেষ সারিতে আছে গুণ তিন গুণ সাত, আর এক গুণ করলে একই হয়, তাই আমরা এক দিইনি। তাহলে এখন আমরা গুণ করব, গুণ করলে হয় দুই দুগুণা চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট এবং তিন সাইডে একশো আশি, হ্যাঁ একশো আশি ইকুয়াল টু বারোশো ষাট। অর্থাৎ বারো, আঠারো, বিশ এবং একশো পাঁচের লসাগু হলো বারোশো ষাট। এভাবে আমরা সহজেই ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু নির্ণয় করতে পারবো। আসসালামু আলাইকুম।